পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এই পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই জোরে জোরে বলুন, যাতে দর্শকের কান পর্যন্ত পৌঁছায়। বন্দে মাতরম, বন্দে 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 বন্দে। আরো জোরে বলুন, মুখ্যমন্ত্রী কান পর্যন্ত যেন পৌঁছায়। বন্দে বন্দে বন্দে। Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. এই পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এই পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এই তৃণমূলের নেতারা চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। We want justice. We want justice. I want justice. I want justice. R G Kar justice. Justice for R G Kar. Justice for R G Kar. এই চাই না মোদের কন্যাশ্রী, চাইব শুধু আমার বোনের সুরক্ষা। চাই না মোদের কন্যাশ্রী, চাইব শুধু আমার বোনের সুরক্ষা। এই চাই না মায়ের লক্ষ্মী ভান্ডার, চাইব শুধু আমার মায়ের সুরক্ষা। এই চাই না আমার লক্ষ্মী ভান্ডার, চাইব শুধু আমার মায়ের সুরক্ষা। এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এই এক হয়েছে বাঙাল ঘাটি, এক হয়েছে বাঙাল ঘাটি, এক হয়েছে বাঙাল ঘাটি, এক হয়েছে বাঙাল ঘাটি, এক হয়েছে বাঙাল ঘাটি।
পুলিশ মন্ত্রী হায় হায়, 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 পুলিশ মন্ত্রী হায় হায়।
স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী হায় হায়। আরজি করে মা বোনের উপরে অত্যাচার হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরজি করে মা বোনের উপরে অত্যাচার হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরজি করে মা বোনকে ধর্ষণ করে মারা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।